বছরের পর বছর ধরে যখন দখলদার ইসরায়েলি বাহিনী দ্বারা ফিলিস্তিন নিরীহ নাগরিকরা জুলুম, নির্যাতন ও গণহত্যার শিকার হচ্ছে, তখন আমরা দেখতে পাই সাতান্নটি মুসলিম দেশ এক প্রকার নীরব ভূমিকাই পালন করে যাচ্ছে। মাঝে মধ্যে দায়সারা বিবৃতি ছাড়া তাদের যেন আর কিছুই করার নেই। বহু দেশে মুসলিমদের প্রতি সংহতি জানিয়ে বড় বড় মিছিল, প্রতিবাদ সমাবেশ হচ্ছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এখন পর্যন্ত কোনো দেশই শক্ত অবস্থান নিচ্ছে না। আসলে কি তাদের করার কিছু নেই, নাকি শক্তি থাকা সত্ত্বেও চুপ করে রয়েছে? চলুন তাহলে দেখে নিই গ্লোবাল ফায়ার পাওয়ার দু হাজার পঁচিশের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি মুসলিম দেশ, যারা কিনা শক্তি থাকা সত্ত্বেও চুপ করে রয়েছে। তালিকার দশ নম্বরে রয়েছে পৃথিবীর বিয়াল্লিশতম শক্তিশালী দেশ মালয়েশিয়া, যাদের সামরিক বাজেট প্রায় চার দশমিক চার বিলিয়ন ডলার। তালিকার নয় নম্বরে রয়েছে বিশ্বের উনচল্লিশতম শক্তিশালী দেশ নাইজেরিয়া। দেশটির অর্থনৈতিক মন্দা এবং ভৌগোলিক অবস্থানের কারণে দেশটির সরাসরি তেমন কিছুই করার নেই। তালিকার আট নম্বরে রয়েছে পৃথিবীর পঁয়ত্রিশতম শক্তিশালী দেশ বাংলাদেশ। দেশটিও তার ভৌগোলিক অবস্থার কারণে তেমন কিছুই করতে না পারলেও এখনও পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি এবং দেশটির নাগরিকদের ইসরায়েল ভ্রমণে নিষেধাজ্ঞা রয়েছে। তালিকার সাত নম্বরে রয়েছে আলজেরিয়া। দেশটির সেনা সদস্য প্রায় চার লাখের উপরে, তার সামরিক বাজেট দুই দশমিক নয় বিলিয়ন ডলার। তারা ফিলিস্তিনের কট্টর সমর্থক, কিন্তু অর্থনৈতিক দুর্বলতার কারণে তেমন কিছুই করতে পারেনি। তালিকার ছয় নম্বরে রয়েছে সৌদি আরব, যাদের সেনা সংখ্যা প্রায় দুই লাখ, যাদের বার্ষিক সামরিক বাজেট পঁচাত্তর বিলিয়ন ডলার, যা মুসলিম বিশ্বের সর্বোচ্চ। কিন্তু আফসোসের বিষয় হলো, এত বড় বাজেট থাকা সত্ত্বেও একটি বোমাও এখন পর্যন্ত ফিলিস্তিনি নিরীহ নাগরিকদের পক্ষে কাজে আসেনি। তালিকার পাঁচ নম্বরে রয়েছে বিশ্বের উনিশতম শক্তিশালী দেশ মিশর, যারা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও এক প্রকার ইসরায়েলের পক্ষেই কাজ করছে। দেশটির রাফা সীমান্তে যখন ফিলিস্তিনি মুসলিমদের জন্য হাজার হাজার ট্রাক ত্রাণ নিয়ে যায়, তখন তারা তাদের সীমান্ত বন্ধ করে রাখে। তালিকার চার নম্বরে রয়েছে একমাত্র ফিলিস্তিনের পক্ষে সক্রিয় দেশ ইরান, যাদের সেনা সদস্য প্রায় ছয় লাখ এবং ড্রোন ও হাই পাওয়ার, সামরিক বাজেট ছয় দশমিক তিন বিলিয়ন ডলার, যারা বিভিন্ন নিষেধাজ্ঞা সত্ত্বেও বিভিন্ন ধরনের সাহায্য করে আসছে ফিলিস্তিনকে। বিভিন্ন প্রকার সামরিক গোষ্ঠী হামাস, হিজবুল্লাহ সহ আরও অন্যান্য দেশকে তারা সাহায্য করে যাচ্ছে। তালিকার তিন নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। দেশটি তার ভৌগোলিক অবস্থানের কারণে এক প্রকার চুপ করে আছে। দেশটির সামরিক বাজেট প্রায় দশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। তালিকার দুই নম্বরে রয়েছে বিশ্বের বারোতম শক্তিশালী দেশ পাকিস্তান এবং একমাত্র পারমাণবিক অস্ত্রধারী মুসলিম দেশ। দেশটি তার অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক দুর্বলতার কারণে প্রকার চুপ করে রয়েছে। তাদের পারমাণবিক অস্ত্র যেন একমাত্র ভারতকে শাসানোর জন্য। তালিকার এক নম্বরে রয়েছে বিশ্বের নবম শক্তিশালী দেশ তুরস্ক। দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বারবার বিবৃতি দিলেও এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি।
মুসলিম বিশ্বের কাছে সেনা, অস্ত্র, টাকা কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধুমাত্র সৎসাহস এবং ঐক্যের। এক এক দেশ এক এক নীতিতে চলছে, যার মাঝে কিছুটা ব্যতিক্রম একমাত্র ইরান। বাকি দেশগুলো কি কখনো ঘুম থেকে জেগে উঠবে, নাকি এভাবেই চলতে থাকবে? তোমরা কি মনে করো? মতামত জানাও কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।